হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এলাম আজকে পোলাওয়ের রেসিপি নিয়ে। তো আমি কিভাবে পোলাও রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি প্রথমে পোলাওয়ের চালটা মেপে নিয়েছি, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই যে এবারে থালার মধ্যে আমি একটু ফ্যানের হাওয়ায় শুকাতে দেবো। এই যে থালার মধ্যে আমি চালটা নিয়ে নিচ্ছি, এবার এটা আমি ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দেবো। এটা এবারে ফ্যানের হাওয়ায় যাতে ঝরঝরে হয়ে শুকিয়ে যায় তার জন্য মিলে রাখবো কিছুক্ষণ। ওইদিকে চালটা শুকাতে দিয়েছি, আর এইদিকে আমি চিনে বাদাম, কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। আর এইদিকে এই যে সাদা তেল গরম করেছি, তার মধ্যে এই যে সামান্য ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি কাজু আর চিনে বাদামটা একসাথে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সামান্য একটু লাল হয়ে আসলে এটা তুলে রাখবো। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে ওই তেলেই আমি কিশমিশটা দিয়ে দিলাম। তো কিশমিশটা আমি আর বেশি ভাজবো না, শুধু একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে দেব। ওই তেল ঘিয়ের মধ্যেই আমি তেজপাতা একটা ফোড়ন দিয়েছি। এবার আমি চালটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। তো এই যে দেখলেন আমার চালটা কত সুন্দর শুকিয়ে গেছে এবং ঝরঝরাও হয়ে গেছে। তো এই যে এবার আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। ভালো করে ভাজার পর এবার জল দিয়ে দেব। আমি যে বাটিটা মাপ করে এই যে চালটা নিয়েছিলাম সেই বাটিটার মাপ করেই আমি জল দিয়ে দেব। আমি এই বাটিটার 1.5 বাটি চাল নিয়েছিলাম, তা সেই জন্য আমি 3 বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এবার ঢাকা খুলে দেখলাম যে জলটা আমার কিছুটা শুকিয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশটা দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। নুন আর চিনিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যতটা চাল তার পরিমাণে কিন্তু নুন চিনিটা দিতে হবে। তো আমার চালের পরিমাণে আমি যে বাটিটাতে চাল নিয়েছিলাম সেই বাটিটার কিছুটা কম আমি চিনি দিয়েছি। তো আপনারাও পরিমাণ মতো আপনাদের চাল অনুযায়ী চিনিটা দেবেন। তো এই যে চিনিটা দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনিটা বেশ ভালো করে গলে যায়। তবে আমি এই রেসিপিটাতে খুব বড় একটা ভুল করে ফেলেছিলাম যে আমি গরম মশলাই দিতে ভুলে গেছিলাম। আপনারা কিন্তু গরম মশলাটা অবশ্যই দিবেন, কারণ পোলাওয়ে কিন্তু গরম মশলাটা মাস্ট। তো আমি পোলাওয়ে গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, আপনারা কিন্তু গরম মশলাটা দেবেন। তবে পোলাওটা খেতে কিন্তু খারাপ হয়নি, কিন্তু গরম মশলাটা দিলে আরও সেন্ট হতো। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার ইউটিউবের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকের বন্ধুরা আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বাই।